দেখো রাত্রে পরিবেশটা কত ভালো লাগছে, একদম শান্ত পরিবেশ। আর এত সুন্দর পরিবেশে যদি নিজের প্রিয় মানুষ সাথে থাকে কত যে ভালো লাগে কি বলবো। তারপরেই দেখো এখানে আমি একদম সুন্দর করে পরিপাটি করে রেডি হয়ে গেছি। একটা বার্থডে বাড়ির নেমন্তন্ন ছিল, হাজব্যান্ডের বন্ধুর মেয়ে বার্থডে ছিল, তাই সেই জন্য এখানে রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে সবাই কিন্তু বলবে। দেখো এখানে আমি সুন্দর করে একদম রেডি হয়ে গেছি। তারপর এখানে বসেই আছি, হাজব্যান্ড আসছে না, ওই জন্য বসে বসে আর ভালো লাগছিল না। আর কোথাও রেডি হয়ে অনেকক্ষণ বসে থাকলে কারোরই ভালো লাগে না। তারপর আমরা চলে গেছিলাম, গিয়ে নিচটায় দাঁড়িয়েছিলাম। আর মেয়েগুলো একদম সুন্দর করে রেডি করিয়ে দিয়েছিলাম। তারপরে এসেই এখানে সবাই ফটো তোলা শুরু করে দিয়েছে। আর এখন তো প্রত্যেকটা জিনিসে ফটো না তুললে সত্যি কথা মন খারাপ করে, কারণ জীবনে স্মৃতিগুলোই থেকে যায়। স্মৃতিগুলো একদম পরে এই ভিডিওগুলো বা ফটোগুলো দেখলে সত্যিই ভালো লাগে। তারপরে এখানে আমার ভিডিও করে দিচ্ছিলো, দেখো এখানে সবাই হাই করছে। আর এখানে তখন সবাই চলে এসেছিলো। এবার তারপর ফটো তোলা শেষ হয়ে গেলে কেক কাটা শুরু হবে। এই দেখো এখানে সবাই ফটো তুলছিল, আর বার্থডে গার্ল অনেক রেগে গেছে। দেখো এখানে একে একে সবাই ফটো তুলছিল, আমার মেয়ে, বোন, বোনের ছেলে, আর যার বার্থডে মহারানী খুব রাগ করেছে। তারপর দেখো এখানে
আচ্ছা, সেই মোমবাতি নেই ফুটিয়ে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Oishi, happy birthday.
তারপর এখানে কেক কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কেক খাওয়ানোর পালা। দেখো এখানে সবাই এক এক করে পুচকিকে কেক খাওয়াচ্ছে। আর পুচকি তো খুবই খুশি, কারণ বাচ্চারা আর আমাদেরগুলো দেখো কেক কী খাবে, ওই কেকের যে ছোটো ছোটো বলসগুলো লাগানো আছে ওগুলো নিয়েই ওরা ব্যস্ত। আর আমার ক্যামেরাম্যান দেখো, ওকে বলেছি ভিডিও করতে, ও নিজের ভিডিও করাতেই ব্যস্ত। দেখো কেমন হাসছে। তারপরে এখানে আমরা সবাইকে কেক দিয়ে, এখানে আমরাও কেক পায়েস সব কিছু নিয়ে এখানে সবাই মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর মেয়েদের তো যেন গল্পের শেষ হয় না, এক জায়গায় বসলে সত্যি কত ধরনের গল্প বেরিয়ে যায়। সবাই গল্প, আনন্দ, মজা, অনেক সুন্দর করে দিনটা কাটিয়েছিলাম। আর এখানে খাচ্ছিলাম, গল্প করছিলাম। দেখো সবাই একদম খাওয়াতে ব্যস্ত। তারপরে ওখানে কেক খেয়ে এখানে আবার আমরা খেতে বসে পড়েছিলাম চিকেন কষা আর রুটি, কারণ কেউ তো নাস্তা করে যায়নি, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। আর নাস্তা কি তখন ডিনারেরই টাইম হয়ে গেছিলো। দিয়ে এখানে সবাই খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে সবাই বসে বসে অনেকক্ষণ গল্প করেছিলাম। তারপরে এখানে একদম রাতের খাওয়ার একদম তখন প্রায় মনে হচ্ছে 1:30 বাজে, সবাই এখানে খেতে বসে পড়েছিলাম। আর মেনুতে অনেক কিছুই ছিল, বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন কষা, যা যা থাকে, পাঁপড় ভাজা, সব কিছু আমি ভিডিও করতে পারিনি। আর আমার এই দেখো যে মাংস দিচ্ছে, দেখো মুখ লুকাচ্ছে, ও ভিডিওতে আসবে না বলে।
আমি এখানে সবাইয়ের ভিডিও করছিলাম, কিন্তু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই নিজের ভিডিও নিজেই করছিলাম আর খাচ্ছিলাম, আর সবাই হাসছিলো বলে আমিও হাসছিলাম দেখে। আর যে যা হাসুক যাই করুক, ভিডিও আমাকে করতেই হবে, লোকের কথায় কান দিয়ে লাভ নেই। অনেকে অনেক কিছু বলবে, সব কথায় কান দেওয়ার দরকারই নেই।
সবাইকে টাটা, গুড নাইট।
তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে রাস্তাতে ছিলাম। রাস্তাটা এত পুরো চুপচাপ, মানে এক অন্য মানে সন্ধ্যের টাইমটা এত ভিড় থাকে, কিন্তু এই টাইমটা পুরো নিস্তব্ধ চুপচাপ। আর বাইক চালাচ্ছিলো, মানে অনেক ভালো লাগছিলো, অনেক অনেক মানে অনেক ভালো লাগছিলো, কি বলবো। তোমরা দেখো রাস্তাটা কতটা ভালো লাগবে, তোমাদেরও দেখলে খুব খুব ভালো লাগবে।
দেখো রাস্তাটা একদম, দেখো পুরো ফাঁকা, এখন 2:30 বাজে।
আর তখন প্রায় 2:30 মতো বাজে। এ দেখো রাস্তাতে যেখানে জীবনে অনেক মানুষ অনেক কিছু বলবে, তোমার পেছনে সব কথায় কান দিয়ে লাভ নেই, নিজের কাজটা নিজেকে মন দিয়ে করতে হবে। আর যেতে যেতে এই শিব মন্দিরটা দেখো, এই শিব মন্দিরটাও খুব সুন্দর। যদি কোনো দিন সময় হয় অবশ্যই তোমাদের সাথে ভালো করে শেয়ার করব গিয়ে মন্দিরে। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সবাই কিন্তু বলবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা, সবাই ভালো থাকবে।